ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় Shri Krishna, রাধে রাধে। আজ একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে এই মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী, যা শুরু হয়েছে গতকাল তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর রাত্রি দুইটা বেজে আটচল্লিশ মিনিট থেকে। আর এই একাদশী তিথি থাকছে আজ একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর রাত্রি একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে আজকেই সম্পন্ন হচ্ছে এই মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী। এই একাদশী পারণ ক্রিয়া সম্পন্ন হবে পয়লা আশ্বিন বৃহস্পতিবার সকাল সাতটা বেজে দশ মিনিট থেকে সকাল নয়টা বেজে তিরিশ মিনিটের মধ্যে। অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশীর ব্রতটি পালন করছেন, অনেকে হয়তো কোনো কারণে পালন করতে পারছেন না। আজ এই ইন্দিরা একাদশীর দিনে যদি আপনি এই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরি তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই একাদশীর ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। এবং আপনারা নিশ্চয় জানেন যে যারা একাদশীর ব্রত পালন করছেন তাদের অবশ্যই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করা প্রয়োজন, না হলে ব্রতটি অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ এই ইন্দিরা একাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন এই একাদশীর ব্রতকথাটি। আজকের দিনে এই একাদশীর ব্রতকথাটি যতবার আপনি শ্রবণ করবেন ততবারই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরম শান্তি লাভ করবেন। আশা করি এই ইন্দিরা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী হরি বিষ্ণুর ইন্দিরা একাদশীর ব্রতকথা। একদিন যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কী নাম তা কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন।
দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশীর ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি সমাপ্ত করলেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি আজকে এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করেন তাহলে আজকের দিনে কখনোই অন্ন ভোজন করতে নেই। পঞ্চরবিশস্যের আহারও আজকের দিনে এড়িয়ে যাওয়া প্রয়োজন। আজকের দিনে মদ্যপান, বিড়ি, সিগারেট, পান ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করতে নেই। মিথ্যা ভাষণ, কটু কথা বলা এই সমস্ত কিছু আজকের দিনে এড়িয়ে যাওয়া প্রয়োজন। চুল, দাড়ি, নখ ইত্যাদি ক্ষৌরকর্ম আজকের দিনে একেবারেই করা উচিত নয়। তা সে একাদশী পালন করুন বা নাই করুন। আজ যদি কোনো কারণে এই ইন্দ্র একাদশীর ব্রতটি পালন করতে নাও পারেন তাহলে অন্তত সন্ধ্যাবেলায় এই ব্রতকথাটি আরও একবার শ্রবণ করে ভগবান শ্রীহরি বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করুন।
এর মাধ্যমেও এই একাদশীর ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। আশা করি এই ইন্দিরা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় Shri Krishna, রাধে রাধে।